বাংলাদেশিদের জন্য বিরাট একটা সুখবর হয়েছেন, সেটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাত সরকার বাংলাদেশিদের জন্য ভিসা খুলে দেওয়া হয়েছেন। তো কে বা কারা ভিসাটি পেতে পারে এবং কিভাবে ভিসা পেতে পারেন, আজকের এই ভিডিওতে থাকছে সম্পূর্ণ ডিটেলস। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, A to Z আমি আপনাদেরকে ডিটেলসে বলে দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকদিন পর আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আমি জাহিদ। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে, এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে আমি আজকের যে বিষয় নিয়ে টপিক দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন কোন বিষয় নিয়ে আমি কথা বলবো। তো সংযুক্ত আরব আমিরাত সরকার বাংলাদেশিদের জন্য একটা বিশাল সুখবর দিয়েছেন, বিশাল একটা গুড নিউজ বাংলাদেশিদের জন্য। সেটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাত সরকার বাংলাদেশিদের জন্য ভিসা খুলে দিয়েছেন। তো এরকম পোস্ট হয়তো আপনারা ফেসবুকে, টিকটকে, ইনস্টাগ্রামে সব ধরনের সোশ্যাল মিডিয়াতে আপনারা হয়তো দেখে থাকবেন। তো এখন বিষয় হচ্ছে এই সব ভিসা কে পাবে বা কারা পাবে, কারা অ্যাপ্লাই করতে পারবে, কার জন্য এইসব ভিসা। তো অনেকে যারা হয়তো বুঝে না, তারা হয়তো মনে করে দেখেন আমি এবং আপনার মতো যারা সাধারণ জনগণ আছেন তারাও হয়তো এই ভিসা পেতে পারে। এই ভিসা নিয়ে হয়তো সংযুক্ত আরব আমিরাতে গিয়ে যে কোনো ধরনের একটা ভিসা নিয়ে গিয়ে লেবার ক্যাটাগরি হোক বা অন্য যে কোনো ক্যাটাগরি হোক গিয়ে কাজ করব। তো মূলত ভাইয়েরা, অনেকেই এইসব চক্র নিয়ে কিন্তু ভিসা যারা এজেন্ট আছে তারা কিন্তু কাজ করে অনেককে মানুষকে প্রতারিত করতেছে। তো এইসব থেকে সাবধান। হ্যাঁ, ভিসা খুলে দিয়েছেন সংযুক্ত আরব আমিরাত সরকার, সে কাদের জন্য খুলেছেন সেটাই হচ্ছে আমি আপনাদেরকে আজকে বলবো। ভিসা খুলেছেন একমাত্র যেটাকে বলা হয় golden visa. Golden visa মানে হচ্ছে 10 বছর মেয়াদি এই ভিসা, এই ভিসাকে golden visa বলা হয়। তো কারা পাবে এই সুযোগটা? কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ার জন্য সংযুক্ত আরব আমিরাত সরকার করে দিয়েছেন। তো এটাকে golden visa বলা হয়। গোল্ডেন ভিসাটা আপনি তখনই পাবেন যদি আপনি 1 লক্ষ দিরহামের কোনো প্রপার্টি সংযুক্ত আরব আমিরাতে হোক, dubai, Abu Dhabi, Al Ain, Bahrain, যে 6টি স্টেট আছে, 6টি স্টেটের যেখানেই আপনি কিনেন না কেন, ক্রয় করেন না কেন, যদি আপনি 1 লাখ দিরহাম অর্থাৎ বাংলাদেশের প্রায় 34 লক্ষ টাকার যদি সম্পদ কিনে বা ক্রয় করে থাকেন সংযুক্ত আরব আমিরাতে, সংযুক্ত আরব আমিরাত সরকার আপনাকে একটা golden visa দিবে। সেই গোল্ডেন ভিসাটা হবে 10 বছর মেয়াদি এবং সেই ভিসার মাধ্যমে আপনি আপনার পুরো পরিবারটাকে স্পন্সর করতে পারবেন। যে গোল্ডেন ভিসাটা দেওয়া হবে সেই গোল্ডেন ভিসাটা দিয়ে আপনি আপনার পুরো পরিবারকে স্পন্সর করতে পারবেন। তো বাংলাদেশিদের মধ্যে যারা বড় বড় ইনভেস্টর আছেন, যারা দেশে এবং বিভিন্ন দেশে প্রপার্টি কিনতেছেন, ইনভেস্ট করতেছেন, তো আপনারা দেরি না করে এই সুযোগটি লুফে নিন। কারণ পূর্বে কিন্তু সংযুক্ত আরব আমিরাতে golden visa নেওয়ার জন্য 2 মিলিয়ন দিরহাম লাগতো। 2 মিলিয়ন দিরহামের প্রপার্টি ক্রয় করা প্রয়োজন ছিল পূর্বে, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ এবং ইন্ডিয়ার জন্য কিন্তু এই সুযোগটি আমিরাত সরকার করে দিয়েছেন মাত্র 1 লাখ দেরহাম। পূর্বে ছিল 2 মিলিয়ন, কোথায় 2 মিলিয়ন আর কোথায় 1 লাখ দেরহাম, অর্থাৎ বাংলার 34 লক্ষ টাকা। যারা বড় বড় ইনভেস্টর আছে, এটা 34 লক্ষ টাকা ওনাদের কাছে কোনো ব্যাপারই না। তো আপনিও চাইলে দুবাইয়ের একজন বাসিন্দা হতে পারেন। 34 লক্ষ টাকার প্রপার্টি ক্রয় করুন, বাংলাদেশি 34 লক্ষ টাকা, আরব আমিরাতে হবে 1 লক্ষ দিরহাম। তো যেটার মাধ্যমে আপনি পেতে পারেন সংযুক্ত আরব আমিরাতের 10 বছরের golden visa, যেটার মাধ্যমে আপনি আপনার পুরো পরিবারটাকে সংযুক্ত আরব আমিরাতে ফ্লাই করে নিয়ে যেতে পারেন এবং স্থায়ীভাবে বসবাস করতে পারেন। এই হচ্ছে এই বিষয়টার সম্পূর্ণ ডিটেলস সহকারে নিউজ আমি আপনাদেরকে বললাম। অনেক দালালরা ওত পেতে আছে এবং অনেক রকম ভিডিও ছাড়তেছে যে dubai visa খুলে দেওয়া হয়েছে, খুলে দেওয়া হয়েছে, এরকম পোস্ট বা স্ট্যাটাসে আপনি বলেও প্রতারিত হবেন না। সো ভিডিওটি আমি ডিটেলস সহকারে সবকিছু বলে দিয়েছি। এসব দালাল চক্র এখনও কিন্তু জেনারেল লেভেল, লেবার ক্যাটাগরি বা লো লেভেল যেগুলো ক্যাটাগরি ভিসা আছে ওগুলো এখনো চালু হয়নি। চালু হইলে কিন্তু অবশ্যই আপনারা জানতে পারবেন, আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করে দিব এবং আপনারা অবশ্যই বিভিন্ন গণমাধ্যমে নিউজ চ্যানেলে দেখতে পারবেন ভিসা চালু হয়ে গেলে। শুধুমাত্র golden visa চালু হয়েছেন যারা 1 লক্ষ দেড়হামের প্রপার্টি কিনতে পারবেন তাদের জন্য। তো ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আপনার মতামতটি একটু কমেন্ট করে জানিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।